আমি ভুলবো না একটি মেয়ের কথা, মনে পড়ে যখন বুকে উঠে ব্যথা, তার জন্য কান্দে এই মন সারাক্ষণ উতাল ফাতাল, দেখা হবে কখন। নিরালায় তার কথা ভাবে শুধু সদা, আমি ভুলবো না একটি মেয়ের কথা। তার রূপ যেমন অসাধারণ, মনে হয় আঁধার ঘরের আলো, তার রূপের জলকানিতে দূর হয়ে যাবে সব কালো। তার রূপ যেমন অসাধারণ, মনে হয় আঁধার ঘরের আলো, তার রূপের জলকানিতে দূর হয়ে যাবে সব কালো। যেখানে থাকো তুমি থাকো সদাই ভালো, ফুটলো না আমার বাগানের ফুল, দূর হলো না হলো না দূর আমার মনের কালো। আমি এখন নিরালায় তার কথা ভাবি শুধু সদা, আমি ভুলবো না একটি মেয়ের কথা, আমি ভুলবো না একটি মেয়ের কথা। মনে পড়ে যখন বুকে উঠে ব্যথা, মায়াবী চেহারা সুটাম সাটাম দেহের গঠন তার, ভুলা যাবে না ভুলবে না সেই নজর পড়বে যার। এত রূপে রূপসী বর্ণনা করে করা যাবে না শেষ, বলতে ভুলে গেছি কি বাহারি ছিল তার কালো কেশ। তুমি কি জানো তোমার জন্য এখনো কাঁদে এই মন, সারাক্ষণ উতাল পাতাল দেখা হবে কখন। আমি ভুলবো না একটি মেয়ের কথা, মনে পড়ে যখন বুকে উঠে ব্যথা, তার জন্য কাঁদে এই মন, সারাক্ষণ উতাল পাতাল দেখা হবে কখন। নিরালায় তার কথা ভাবি শুধু সদা, আমি ভুলবো না একটি মেয়ের কথা। মনে পড়ে যখন বুকে উঠে ব্যথা, সারাক্ষণ উতাল পাতাল দেখা হবে কখন। নিরালায় তার কথা ভাবি শুধু সদা, আমি ভুলবো না একটি মেয়ের কথা। টানা টানা চোখ দুটো তার, মুখে থাকতো মুস্কি হাসি, লুইতো এই ঠোঁটে লোহিত এই ঠোঁটে, বলতো আমায় তোমায় ভালোবাসি। হঠাৎ যদি কারো নজর পড়ে, মনে হবে এই বুঝি হুরুপ করি। ও প্রিয় আমার প্রাণ জুড়ে আসো তুমি, তাই তো তোমার এত তারিফ করি। আমি নিরালায় তার কথা ভাবি শুধু সদা, আমি ভুলবো না একটি মেয়ের কথা।
মনে পড়ে যখন বুকে উঠে ব্যথা, তার জন্য কাঁদে এই মন। সারাক্ষণ উতাল ফাতাল, দেখা হবে কখন। রূপ যেমন তার অসাধারণ, মনে হয় আঁধার ঘরের আলো। তার রূপের ঝলকানিতে দূর হয়ে যাবে সব কালো। রূপ যেমন তার অসাধারণ, মনে হয় আঁধার ঘরের আলো। তার রূপের ঝলকানিতে দূর হয়ে যাবে সব কালো। যেখানে থাকো তুমি ভালো থাকো সদা, যেখানে থাকো তুমি ভালো থাকো। ফুটলো না আমার বাগানের ফুল, হলো না দূর হলো না আমার মনের কালো। আমি এখন নিরালায় তার কথা ভাবি শুধু সদা। আমি ভুলবো না একটি মেয়ের কথা, মনে পড়ে যখন বুকে উঠে ব্যথা, তার জন্য কাঁদে এই মন। সারাক্ষণ উতাল ফাতাল, দেখা হবে কখন। মায়াবী চেহারা সুটাম সেটাম দেহের গঠন তার, ভুলা যাবে না ভুলবে না সেই দৃষ্টি পড়বে যার। মায়াবী চেহারা সুটাম সাটাম দেহের গঠন তার, ভুলা যাবে না ভুলবে না সেই দৃষ্টি পড়বে যার। এত রূপ রূপসী বর্ণনা করে করে যাবে না শেষ। বলতে ভুলে গেছি তার ছিল মায়াবী কালো কেশ। এত রূপে রূপসী বর্ণনা করে করা যাবে না শেষ। বলতে ভুলে গেছি কি বাহারি তার কালো কেশ। নিরালায় তার কথা ভাবি শুধু সদা। আমি ভুলবো না একটি মেয়ের কথা, মনে পড়ে যখন বুকে উঠে ব্যথা, তার জন্য কান্দে এই মন। সারাক্ষণ উতাল ফাতাল, দেখা হবে কখন।